Welcome friends, আজকে এসেছি কল্যাণীর রথতলায়। এখানে একটি সুন্দর টেরাকোটার মন্দির রয়েছে। মূলত রথের সময় এবং জন্মাষ্টমীর সময় মন্দিরটিকে আরও সুন্দরভাবে সাজানো হয়। মন্দিরে এই সময় বহু পুরনো মন্দির এটি, এই সময় মন্দিরটিকে সাজানো হয়, মন্দিরটিকে ঘিরে মেলা তৈরি হয়, নানা উৎসব। মন্দিরটি লাগোয়ায় সুন্দর মাঠ রয়েছে দুই দিকে। সামনের মাটিতে খুব ভালো দুর্গাপুজো হয়, একবার দেখিয়েছিলাম ওখানে। মন্দিরটি কল্যাণীর একটি ঐতিহ্য বটে। কল্যাণী থেকে অটো করেও আসা যায় আর কাঁচরাপাড়া থেকেও আসা যায় অটো করে। শীতকাল যাবে যাবে করছে, এই সময় মন্দিরটিতে এসছি। ওই দূরে গাছগুলির পিছনে একটি শিব মন্দিরও আমার চোখে পড়লো, একটু পরে দেখে আসবো। ঢুকে যাই মন্দিরটিতে। মন্দিরটিতে সম্ভবত সংস্কারের কাজ চলছে। এই যে মন্দিরের ভিতরের অংশটি দিয়ে ঘেরা, অপূর্ব সুন্দর। বাঁকুড়া কথা মনে পড়িয়ে দেবে। চূড়াটিতে দেখলেও বুঝতে পারবেন কত সুন্দর টেরাকোটার কাজ। ওই চূড়ায় ছোট্ট করে এখানটা শ্রীকৃষ্ণ রয়েছে, সম্ভবত শ্রীকৃষ্ণ রাধা রয়েছেন মন্দিরটিতে। চারিদিকে লোকালয় দিয়ে ঘেরা। এদিকেও একটি ঘর রয়েছে মন্দিরের, এখানে আবাসিকরা হয়তো থাকেন। সংস্কারের কাজ চলছে বলে মন্দিরটিতে সুন্দরভাবে সাজানো হয়েছে। ভোগও পাওয়া যায়, একদিন আমি সেখানে ভোগও পেয়েছিলাম। শ্রীকৃষ্ণ হরে হরে। সুন্দরভাবে রং করা হয়েছে। টেরাকোটার কাজগুলিকে সযত্নে রাখার চেষ্টা করা হয়েছে। জয় শ্রীকৃষ্ণ। এখানে টিয়া পাখি রয়েছে, আকার দেওয়া হয়েছে টিয়া পাখির এগুলোকে।
যোগা করে আসে না, ওনারও নিমন্ত্রণ করছে, জানে কি না কে জানে, না ঠাকুরই জানে।
ঠাকুরের দর্শনটা করি। জয় শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ ঠাকুর কৃষ্ণ।
ভালো করে সুস্থ রাখো, ভালো রাখো। এখানে লেখা আছে কত সালে এটি তৈরি, সতেরোশো সাত ইংরেজি সতেরোশো পঁচাশি সালের কলকাতা নিবাসী ধর্মপাল নিমাইচরণ মল্লিক করা হয়েছে। রাস পূর্ণিমা তিথিতেই এটি ফলকটি স্থাপিত হয়েছিল। এগুলিও টেরাকোটার কাজ ছিল, এখন একটু সংস্কারে কষ্ট করে এটা দিয়ে রয়েছে। পুরোনো দিনের হয়তো রন্ধনশালা এগুলি ছিল। পাঁচিল দিয়ে ঘেরা মন্দিরটি। এই ঝোপের ওখানটাই দেখছিলাম ছিল। এই চূড়াটি দেখা যায়, এটি কৃষ্ণ শিব মন্দির রয়েছে।
তিন দিন হবে তো, ওই একদিন একদিন মাইক করে করবো, দুদিন ত্রিবেণী করবো, দুদিন দুদিন ত্রিবেণী যাবো। সামনে থেকে একদিন উঠবো, ওই নৈহাটি ইয়েটা ত্রিবেণী যায়, ওইখানে নামিয়ে দেবো, ওখান থেকে ঘাটে চলে যাবো হেঁটে।
এই রাধাকৃষ্ণ মন্দিরের ভিডিওটি করার খুব ইচ্ছা ছিল, আজকে এটি সম্পন্ন হলো। আপনারা অবশ্যই আসুন এখানে, বিশেষ বিশেষ দিনে এসে দর্শন করে যান, পুজোও দিতে পারবেন এসে। রং করাতে এগুলো খুব সুন্দর লাগছে দেখতে। উপরে ছবি তোলা নিষেধ লেখা রয়েছে। ঠিক আছে, আমাদের গন্তব্যস্থল বাড়ির দিকে। অবশ্যই আসুন এখানে, আর অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমি চেষ্টা করছি যে আরও কিছু মন্দিরের ভিডিও বা অজানা স্থানগুলো ভ্রমণ করে আপনাদের সামনে তুলে ধরা। কিছু হয়তো ভুল ত্রুটি থাকলে একটু ক্ষমা করে দেবেন, তবে চেষ্টা করছি। অবশ্যই লিঙ্কে দেয়া থাকবে, আপনি সাবস্ক্রাইব করতে পারেন, লাইক অ্যান্ড শেয়ার অবশ্যই করুন। আপনাদের শেয়ার করলে আমি আরও অনুপ্রাণিত হব। টাটা। ভিতরে অনেকগুলো কৃষ্ণ ঠাকুর রয়েছে, দেখাই যাচ্ছে। জয় শ্রীকৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ। মন্দিরের ভিতরের এটি ভিডিওটি রইল, আপনারা দেখুন, অবশ্যই আসবেন মন্দিরে। এখনও কাজ চলছে, সংস্কারের রং করা চলছে, তাও আপনারা আসতেই পারেন, এসে ঘুরে দেখুন। এখানে আশেপাশে অনেক ঘোরার জায়গা আছে, পাশেই ঈশ্বরগুপ্ত সেতু, সেটি পার হয়ে পারে হংসেশ্বরী মন্দির যেতে পারেন। রামপ্রসাদের ভিটে রয়েছে, সিদ্ধেশ্বরী কালী মন্দির, অনেক কিছু রয়েছে। ফুচকা গ্রাম, আর মন্দিরে ঢোকার মুখে এই শ্রী চৈতন্য মহাপ্রভুর একটি মূর্তি রয়েছে, খুব সুন্দরভাবে সাজানো, পুজো করা হয়। এবার আমরা গন্তব্য বাড়ির দিকে। আবারও বলে রাখি, সবাই একটু শেয়ার সাবস্ক্রাইব করুন, ইন্সপায়ার হতে পারি আর আরও ভালো ভালো ভিডিও করতে পারি। ওকে, আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।